নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো অক্টোবর মাসের ছয় ও সাত এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাই প্রথম বলবো এই দিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে। ছয়ই অক্টোবর আশ্বিন মাসের পূর্ণিমা তিথি, যেটিকে শারদ পূর্ণিমা বলা হয়, সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে এই পূর্ণিমা তিথি লাগতে চলেছে। সাতই অক্টোবর মঙ্গলবার সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিকেই কোজাগরী পূর্ণিমা বলা হয়। যে কয়টি পূর্ণিমা তিথি রয়েছে তার মধ্যে এই পূর্ণিমা তিথির গুরুত্ব ও মাহাত্ম্য অনেক বেশি, কারণ এই দিন অনেকেই ধুমধাম করে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করে থাকেন। তাই যারা ধুমধাম করে মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন তারা অবশ্যই ছয় অক্টোবর রাতের দিকে এই পূজা অর্চনা করে থাকবেন। এই দুটি দিনে যে সমস্ত যোগ নির্মাণ হবে সেই যোগও অত্যন্ত শুভ। এক সর্বাসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, পুষ্যা যোগ রয়েছে। এবার বলবো এই দুদিনে চন্দ্রমার স্থিতি কিরূপ থাকবে। চন্দ্রমা মূলত এই দুদিনই মীন ও মেষ এই দুটি রাশিতেই থাকবে। মীন রাশিতে চন্দ্রমার উপস্থিতি থাকবে ঠিকই, মীন রাশি গুরুর রাশি, কিন্তু সেখানে শনিদেবের তার চন্দ্রমার সঙ্গে যোগ নির্মাণ হবে। যখনই শনিদেবের সঙ্গে চন্দ্রমার দ্যুতি লাগে তখনই চন্দ্রমা পীড়িত হয়, কিন্তু তবুও ঘরটি যেহেতু গুরুর ঘর, তাই সর্বত্রভাবে চেষ্টা করবে চন্দ্রমা ভালো ফল দিতে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মূলত দুটো দিনই মিলে ঝুলে থাকবে। পজিটিভ যে চিন্তাভাবনা সেটা যথেষ্ট থাকবে। আর্থিকগত দিক থেকে বিশেষ করে সোমবার দিনটা খুব ভালো যাবে। কুম্ভ রাশির যে সমস্ত জাতকেরা ডেয়ারি প্রোডাক্ট এই সমস্ত জিনিসের ব্যবসা করেন বা বস্ত্রের ব্যবসা করেন বা শুধু চালের ব্যবসা করেন, তারা এই দিন নিজেদের ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবে। কাজকর্মের একটা চাপ তো থাকবেই, তবে যথাসম্ভব সেই চাপকে বিশেষভাবে গুরুত্ব না দিয়ে নিজেদের কাজকর্ম করতে থাকুন। কিন্তু তবুও নিজেদের উপর যে অত্যাধিক মানসিক চাপ কাজকর্মের দিক থেকে, সেই চাপটা কিন্তু কখনোই মাথা থেকে ঝেড়ে ফেলতে পারবেন না। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক এদিন তিক্ত হতে পারে, কারণ চন্দ্রমা রয়েছে শনিদেবের সঙ্গে। শনিচন্দ্রের দ্যুতি যখনই লাগে তখন কাছের কোনো মানুষের সঙ্গে একটা তিক্ততার সম্পর্ক তৈরি হয়। সেটা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে, প্রেম জীবন বা দাম্পত্য জীবনে হতে পারে। চাকরি হোক ব্যবসা হোক, যার সঙ্গে যুক্ত হন না কেন সেই দিক থেকে ভালো ফল আসবে। বিশেষ করে যারা চাকরিজীবী তাদেরও কর্মস্থলের পরিবেশ ভালো থাকবে। দেখুন, প্রেম জীবন দাম্পত্য জীবনের কথা যদি বিস্তারিত বলতে যাই তাহলে মোটামুটি প্রেম জীবন দাম্পত্য জীবন ঠিকই থাকবে, সেরকম কোনো সমস্যা থাকবে না। কিন্তু তবুও যদি কোনো তিক্ততার সম্পর্ক একে অপরের মধ্যে হয়ে থাকে তাহলে সেইটাকে ইগনোর করার চেষ্টা করবেন। যারা এই দিন মা লক্ষ্মীর আরাধনা করবেন তারা অবশ্যই এই দিন মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করবেন। সম্ভব হলে মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান কুবেরও পুজো করবেন। ছয় অক্টোবর এবং সাতই অক্টোবরের মধ্যে খুব একটা বিভেদ ঘটবে না, কারণ পূর্ণিমা তিথি এই দিনও থাকবে। মা লক্ষ্মীর অপার কৃপা ও আশীর্বাদ পাওয়ার জন্য এই দিন সকালের দিকেও অনেকে মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। রাশিফল যদি বলতে চাই তাহলে চন্দ্রমা রাশি পরিবর্তন করবে ঠিকই, চন্দ্রমা মেষ রাশিতে গোচর করবে।
তৃতীয়ভাবে সাহস পরাক্রমতা যথারীতি বৃদ্ধি পাবে। সাহসিকতার সঙ্গে বেশ কিছু কাজ করে উঠতে পারবেন। যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার হয় সেই সিদ্ধান্ত নিতে পারবেন। মানসিক পরিস্থিতি এদিন খুব ভালো থাকবে। পাশাপাশি পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, প্রেম জীবন তো ভালো থাকবেই, স্বাস্থ্যও ভালো থাকবে। ব্যবসায়ীদের কাছে দিনটাও যথেষ্ট ভালো যাবে। তবে এই দিন ছোটোখাটো কোথাও যাত্রা হয়ে থাকতে পারে, সেটা পরিবারের সাথেও হয়ে থাকতে পারে বা নিজেও করে থাকতে পারেন কর্মসূত্রে, কিংবা যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তারা ধর্মকর্মের জন্য কোথাও যাত্রা করে থাকতে পারেন। সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে অক্টোবর মাসে এই দুটো দিন ছয় ও সাত দুটো দিনই কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।